বুঝলি, আমাকে বড় ভাই জনশক্তি পার্টির খুব বড় নেতা বিশু ভাই। ভাই বসেন।
জি আসসালামু আলাইকুম।
আর ওই উনি একসাথে দশ বারোটা ছবি বানাইব, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
এই জন্য পরিচয় করে আসলাম। ভাই খুব ভালো অভিনয় করে, একটা যদি সেন্ট্রাল ক্যারেক্টার পাইতো একদম ফাটায় ফেলাইতো ভাই। ভাই
তোমার সেন্ট্রাল ক্যারেক্টার রাখবো, তুমি আমারে কইবে, আমি দিব।
আমি তো আপনাকে চিনি না।
এখন থেকে চিনলে এখন থেকে সরাসরি আমার সাথে কথা কইবে। দাও তোমার ফোনটা দাও, আমি তোমারে সেভ করে দিই নাম্বার.
কমল ভাই আপনি একটু যান, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি।
Zero one double five two three one seven four three five Bishu.
মনটা খুইলা লাভ করো। হ্যাঁ?
জি,
একদম এখন দরকার হবে আমার সাথে তুমি সরাসরি কথা বলবা। সেন্ট্রাল ক্যারেক্টারের দরকার তুমি আমারে কইবে, আমি তোমারে সেন্ট্রাল ক্যারেক্টার দিব। হ্যাঁ, কি শাবনুর পূর্ণিমা মৌসুমী, তুমি কোথায় থেকে কোথায় যাবে তুমি বুঝতেও পারবে না। ফুরফুর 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 করে খালি উপরেই যাইতে থাকবা। আর ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে খালি বিজলি পোস্টার আর পোস্টার, একটার পর একটা ছবি আমি বানাইতেই থাকবো। আমিও প্রডিউসার, আমিও ডিরেক্টর, আমিও ড্যান্স ডিরেক্টর, সব আমি, বুঝছো?
আপনার মতো এমন অনেকেই বলে। অনেক কষ্ট করে এক প্রডিউসারকে রাজি করালাম কাঠখড় পোড়ায়, শেষ পর্যন্ত উনি সিনেমাই করলো না।
তুমি ওই অনেক প্রডিউসারের সাথে আমারে মিলাইলে, আরে আমি বিশু, আমি বিশু কইলাম তোমার মেইন চরিত্রে আমি অভিনয় করাবো, তোমার আমি নায়িকা বানাবো, হিট নায়িকা। বাংলাদেশের যত ইয়াং বয়সে পোলা বানাচ্ছে না সবার ঘুম হারাম করে ফেলাবো। খালি ঘুম হারামটা হইব না বিশুর। তুমি খালি চাই দেখো আমি তোমার লেগে কি করি। তুমি খালি একটু অল্প অল্প একটু কাঠখড় আমার লেগে খালি পুরাও, তারপরে তুমি দেখবা যে বিশু কি করে। মাশাল্লাহ, তুমি তো দেখতে শুনতে কম না। যেমন তোমার শরীরের স্কিন কি সুন্দর, চুলগুলো কি সুন্দর, বুঝছো? এই চোখ দুইটা তো মাশাল্লাহ, মানে দেখলে পরে একবারে, তাই না, একদম সব কিছুই টান টান।
কি আমরা কবে যাচ্ছি?
আমরা তো যাচ্ছি ওই, ও তোমার তো বলা হয় না, ডেট তো ফিক্স হয়ে গেছে। ওই এই বুধবার আছে না, তারপরের বুধবার আব্বার সঙ্গে কথা হয়েছে।
পরের বুধবার মানে চোদ্দ দিন, দুই সপ্তাহ। এত দেরি কেন? এই বুধবার না কেন?
না আমি তো গত বুধবারেই যেতে চাই, কিন্তু এখন আব্বার পাগলামি কি করা আছে কও, তো কার্ড টার্ড ছাপায় ফেলাইছে, সবাই নাকি দিয়াও ফেলাইছে।
তুমি আব্বাকে ফোন দাও তো, আমি কথা বলবো।
আব্বারে তো ফোন, তুমি কথা কইবে কীভাবে? আমার এলাকায় তো নেটওয়ার্ক নাই, আব্বা তো টাউনে এসে আমার সঙ্গে কথা বলে। আর নেটওয়ার্ক থাকলে তো আব্বা তোমার সঙ্গে সবসময় দশ মিনিট পর পর ফোন করে কথা কইতো, কুটুস কুটুস করে কথা কইতো।
নেক্সট টাইম আব্বা ফোন দিলে বলবা যে আব্বা আপনার বৌমা খুবই জেদ ধরছে, আপনি এই বুধবারের ডেট দিয়ে আবার কাঠ ছাপান, এই বুধবারে আপনার বৌমা আসতে চায়। কাঠ ছাপাইতে বেশি টাকা লাগে না, ছাপাইতে বলো।
আরে না, তুমি এটা কি করো, টাকা পয়সার কোনো ব্যাপার? কাঠ তো ছাপাইতে, এই কাঠ তো ছাপাইয়া তো পাঁচজন এমপিরে দিয়া ফেলাইছে, আমাকে জেলার যে এমপি। তাহলে এটা সম্ভব কও? এটা ইজ্জতের ব্যাপার না?
আমি না বুঝতে পারতেছি না, আমি সিম্পল আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাবো, এটাতে দুনিয়াকে দাওয়াত করার কি মানে আমি জানি না কিছু।
তোমার কাছে তো মনে হয় সিম্পল, আব্বার কাছে তো এটা মনে হয় না। তুমি তো ওই জায়গার রাজরানী, এটা তুমি বোঝো। শোনো, এমন কিছু করার না, এটা বুধবার কইতে কইতে চলে যাবো। তুমি ই করো, আচ্ছা তুমি মার্কেটিং করছো? ওই যে জিনিসগুলি বলছি না, যে তসবি কিনবা, তারপরে তোমার ওই যে ইরানি আখর,
এত কথা বলো না, ওগুলা কিনতে আমার বড় জোর এক ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি টাইম লাগবে।
না না না, এক এক ঘন্টার মধ্যে এটা কিনলে হইব না, এটা এটা তোমার টাইম নিয়ে কিনতে হইব। এটা সপ্তাহ ধরে কিনো, দশ দোকানে যাও, এটা তোমার ইমেজের ব্যাপার।